নমস্কার। ২১-এর বিধানসভা ভোটের মতো বিজেপি যদি আবারও সেই একই ভুল করে ২৬-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের এই সমস্ত বিক্ষুব্ধ এবং কেবলমাত্র সুবিধার জন্য দল ছাড়া নেতানেত্রীরা বিজেপিতে আসে, তাহলে বিজেপি সেই একই ভুল যেমন করবে, পাশাপাশি বিজেপি কিন্তু দলের জন্য মারাত্মক ক্ষতিও করে ফেলবে। ২০২৬-এর বিধানসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী জেলা ধরে ধরে বৈঠক করছেন। মূলত প্রত্যেকটি জেলায় যে সমস্ত ব্লক এবং টাউন রয়েছে, সেখানে তৃণমূলের সমস্ত শাখা সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বদের নাম ঘোষণার জন্যই হচ্ছে এমন বৈঠক। ইতিমধ্যেই বেশ কিছু জেলার ব্লক এবং টাউন স্তরের কমিটি ঘোষণা করে দিয়েছে তৃণমূল। সম্প্রতি তারা হাওড়া জেলার ব্লক এবং টাউনের কমিটি ঘোষণা করেছে। আর সেই কমিটি ঘোষণার পর থেকেই তৈরি হয়েছে বিতর্ক। ইতিমধ্যে একাধিক অসন্তোষের খবরও সামনে এসেছে। আর এবার কমিটি ঘোষণা হতে না হতেই হাওড়া জেলা গ্রামীণ তৃণমূলের জেলা চেয়ারম্যান থেকে পদত্যাগ করলেন বিধায়ক সমীর পাঁজা। স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসতেই রীতিমতো তৃণমূলের এই নয়া কমিটি যে তাদের পথের বড় কাঁটা হতে চলেছে, সেটা এক প্রকার স্পষ্ট হয়ে যাচ্ছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।